আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকল রেকর্ড বাতিল, C S, S A, R S, B R S সকল রেকর্ড বাতিল, একটি মাত্র রেকর্ডের মাধ্যমে সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন। প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আলোচনা করব আমি অ্যাপ্রেন্টাইস অ্যাডভোকেট মিনহাজউদ্দিন, আপনাদের ভাই ও বন্ধু। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে সকলকে Minhaj Law Point এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন পর্বের নতুন টপিক আলোচনা। দর্শক, আলোচনাটি অত্যন্ত ইনফরমেটিভ হতে যাচ্ছে। সকল রেকর্ড বাতিল হয়ে যাচ্ছে, একটি মাত্র রেকর্ড, এই একটি মাত্র রেকর্ডের মাধ্যমে আপনি সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন। প্রিয় দর্শক, আলোচনাটি দেখার পর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন যেন ভবিষ্যতে এমন আইন বিষয়ক ভিডিওগুলো আরও পেতে পারেন এবং আইন সম্পর্কে জেনে ও শুনে উপকৃত হতে পারেন। প্রিয় দর্শক, এই সম্পর্কে আলোচনা করতে হলে সর্বপ্রথম আমাদেরকে রেকর্ড সম্পর্কে একটি আলোচনা করে আসতে হবে। যেহেতু সকল রেকর্ড বাতিল হয়ে যাবে, একটি মাত্র রেকর্ড থাকবে। বাংলাদেশে যে রেকর্ডগুলো হয়েছে সেই রেকর্ডগুলো সম্পর্কে আলোচনা করে আসতে হবে। তারপর আপনারা বুঝতে পারবেন যে সকল রেকর্ড কেন বাতিল হলো, কোন রেকর্ডটি বলবৎ থাকবে, কোন রেকর্ড দিয়ে জমির মালিক হওয়া যাবে। এই বাংলাদেশের এই ভারত উপমহাদেশে সর্বপ্রথম যে রেকর্ডটি হয়েছে এই রেকর্ডটি হয়েছে সিএস রেকর্ড বা ক্যাডাস্ট্রাল সার্ভে। এই রেকর্ডটি আঠারোশো পঁচাশি সালের বঙ্গীয় প্রজাস্বত্ব আইনের বিধান অনুযায়ী আঠারোশো অষ্টাশি সাল থেকে শুরু করে উনিশশো চল্লিশ সাল পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন এলাকায় সুসম্পন্ন হয়েছে। আঠারোশো অষ্টাশি সালে এই রেকর্ডটি সর্বপ্রথম বর্তমান চট্টগ্রাম জেলার রামু উপজেলা থেকে কার্যক্রম শুরু করেছে। প্রিয় দর্শক, এই রেকর্ডটি ব্রিটিশ সরকারের অধীনে হয়েছে। এই রেকর্ডটি হচ্ছে ভারত উপমহাদেশের সর্বপ্রথম রেকর্ড। এরপর পাকিস্তান সরকার এসে যে রেকর্ডটি করে দিয়েছে এই রেকর্ডটি হলো P S record, S A record, M R R record, R R record, R O R record, বাষট্টি রেকর্ড, বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে পরিচিত। এই রেকর্ড থেকেই ভূমি সংক্রান্ত সকল প্রকার মামলার উৎপত্তি হয়েছে। কেননা এই রেকর্ডটি যখন রেকর্ড কর্মকর্তা কর্মচারীগণ করতে এসেছে তাদেরকে বলা হয়েছিল যে সিএস রেকর্ডের উপর ভিত্তি করে এই রেকর্ডটি করে দেওয়ার জন্য। কেননা সিএস রেকর্ডের সময় ভূমির মালিক ছিলেন জমিদারগণ। সিএস রেকর্ডটি হওয়ার পর যখন জমিদারগণ প্রজাগণ প্রজাকুলের উপর নিদারুণ অত্যাচার শুরু করলো, খাজনার পরিমাণ দিনে দিনে বাড়িয়ে দিল, তখন প্রজাকুল ব্রিটিশ সরকারের নিকট বারবার আবেদন করতে শুরু করলো। বারবার আবেদন করার পরিপ্রেক্ষিতে ব্রিটিশ সরকার উনিশশো পঞ্চাশ সালের একটি আইন করলেন, রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন। অর্থাৎ সতেরোশো তিরানব্বই সালে চিরস্থায়ী বন্দোবস্তের মাধ্যমে জমি যে চিরস্থায়ীভাবে জমিদারগণকে দিয়ে দিয়ে দিয়েছিলেন, সেই চিরস্থায়ী বন্দোবস্ত এই রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইনের বিধান অনুযায়ী বাতিল করে দিয়ে সমগ্র জমি এই জমিদারগণের আওতা থেকে রাষ্ট্র অধিগ্রহণ করে নিলেন। রাষ্ট্র অধিগ্রহণ করে নিয়ে এই সম্পত্তি যে যে ব্যক্তির নামে সিএস রেকর্ড হয়েছিল সেই সেই ব্যক্তিকে আবার দিয়ে দিলেন। এই সিএস রেকর্ডের উপর ভিত্তি করে পাকিস্তান সরকার কিন্তু এই রেকর্ডটি দিয়েছিলেন যে এই সিএস রেকর্ডের উপর ভিত্তি করে S A record, P S record, M R R record, R R record এই রেকর্ডটি করার জন্য। কিন্তু এই রেকর্ডটি যখন করতে আসে, রেকর্ড কর্মকর্তা কর্মচারীগণ তারা মাঠে না গিয়ে তারা একটি এলাকায় গিয়ে ওই এলাকায় প্রতাপশালী গেছে তার বাসায় বসেছে, ওই এলাকায় প্রভাবশালী যে ব্যক্তি আছে তার বাসায় বসে এই রেকর্ডটি করে দিয়েছে। তার বাসায় বসে রেকর্ড করার কারণে এই রেকর্ডে কিন্তু বিভিন্ন প্রকার ভুলভ্রান্তি হয়েছে। একজনের জমি অন্যজনের নিকট গেছে, অন্যজনের জমি অন্যজনের নিকট গেছে। এই রেকর্ডের দিকে তাকালে দেখা যায় যে অনেক রেকর্ডই আছে, প্রায় রেকর্ডগুলোই মার্জার রেকর্ড করা, অর্থাৎ আপনার এলাকার দশ বারো জনের জমি একটি খতিয়ানে ঢুকিয়ে দশ বারোটি বিশ পঁচিশটি দাগ একটি খতিয়ানে দিয়ে মোট জমির পরিমাণ লাগাই দিছে। এখান থেকে বোঝার সুযোগ নাই, এই রেকর্ড থেকে যে রেকর্ডগুলো মার্জার রেকর্ড হয়ে গেছে বোঝার সুযোগ নাই যে আপনার কোন জমিটি, যার কারণে এই রেকর্ড থেকে বিভিন্ন প্রকার মামলার উৎপত্তি হয়েছে। এরপর বাংলাদেশ সরকার এসে বিআরএস রেকর্ড দিল। এই B R S record, R S record, B S record, এই রেকর্ডগুলো কিন্তু একই রেকর্ড, বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে পরিচিত। মূলত পক্ষে এই রেকর্ড বাংলাদেশ সরকার দিয়েছে একটি কারণে, সেনা এই এস এ রেকর্ড এবং সিএস রেকর্ডে যে সকল ভুলভ্রান্তি হয়েছে মাঠ জরিপে গিয়ে মাঠে এসে এই রেকর্ডটি করে এই ভুলগুলি সংশোধন করার জন্য। এই রেকর্ডটি কিন্তু মাঠে এসে হয়েছে, মাঠে এসে এই রেকর্ডটি করার ফলেও এই রেকর্ডেও বিভিন্ন প্রকার ভুলভ্রান্তি হয়েছে। এরপর শহর এলাকার জন্য হয়েছে সিটি জরিপ, দেয়ারা জরিপ হয়েছে দরিয়া ভিত্তিক সম্পত্তির জন্য। সেটি হচ্ছে কোনো জমি যদি একবার নদীগর্ভে বিলীন হয়ে যায়, সেই জমিটি নদী থেকে জাগার পর এই জমিতে যে রেকর্ডটি হয় সেই রেকর্ডটিকে বলা হয় দেয়ারা রেকর্ড। এখন বাংলাদেশে একটি রেকর্ড চলমান আছে, এই রেকর্ডটি হচ্ছে বিডিএস রেকর্ড বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে। আমাদের সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তিনি কিন্তু এই রেকর্ডটির উদ্যোগ গ্রহণ করেছিলেন। তার যে ভূমিমন্ত্রী ছিল তার ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী এই রেকর্ডের কার্যক্রম চালু করেছেন। এই রেকর্ডটি এখন সমগ্র বাংলাদেশে চালু আছে। এই রেকর্ডটি যখন চালু করেছেন তখন কিন্তু ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী বলেছিলেন যে এই রেকর্ডটি যদি সুসম্পন্নভাবে করা যায় সমগ্র বাংলাদেশে, তাহলে আগামী একশো বছরের মধ্যে আর কোনো রেকর্ড করা লাগবে না, এই রেকর্ড দিয়েই সকল কিছু চলবে। প্রিয় দর্শক, এই রেকর্ডটি যখন করতে আসবে তখন কিন্তু বিভিন্ন প্রকার ডিজিটাল ডিভাইসের মাধ্যমে আপনার সম্পত্তি মেজারমেন্ট করবে। পূর্বের যে রেকর্ডগুলো দেখেছেন এই রেকর্ডগুলোতে কিন্তু যে আমিন এসেছে তিনি কিন্তু চেন নিয়ে এসে জমি মেপে মেপে জমির পরিমাণ নির্ধারণ করছে। কিন্তু এই রেকর্ডটি ড্রোন আর্টিনা ইডিআরএস আপনার জমির উপরে ড্রোন তুলে দিয়ে সেই ড্রোনের মাধ্যমে আপনার জমি মেজারমেন্ট করে নেবে। এই মেজারমেন্ট করে নিয়ে এই রেকর্ডটি করে দিবে। এই রেকর্ডটি যখন হয়ে যাবে তখন সমগ্র বাংলাদেশের সমগ্র ভূমিকে দুটি নকশায় অন্তর্ভুক্ত করে সেটি স্যাটেলাইটে অন্তর্ভুক্ত করা হবে। স্যাটেলাইটে অন্তর্ভুক্ত করার পর আপনি বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনার ভোটার আইডি কার্ড দিয়ে সার্চ দিয়ে দেখতে পারবেন যে আপনার জমিতে কি আছে। সর্বশেষ ছয় মাসের আপডেট আপনি দেখতে পারবেন। আপনার জমিতে বাড়ি রেখে গেলেন, সেই জমিতে যদি পুকুর কেউ করে ফেলে আপনি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে দেখে নিতে পারবেন। বিভিন্ন যে উন্নত দেশগুলো আছে, এই উন্নত দেশগুলোর যে রেকর্ড পরিচালনার যে কার্যক্রম আছে, এই কার্যক্রমের উপর ভিত্তি করে আমাদের সাবেক যে প্রধানমন্ত্রী ছিলেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, তিনি এই রেকর্ডটির কার্যক্রম চালু করেছিলেন। তাই এই রেকর্ডকে অতি মূল্যবান রেকর্ড বলা হয়। এই রেকর্ডটি করা অবশ্যই আপনার দরকার। এখন আসি, আমি যে বললাম যে সকল রেকর্ড বাতিল হয়ে যাবে, রেকর্ড থাকবে মাত্র একটি। এই যে আপনারা ফেসবুকে, ইউটিউবে বিভিন্ন প্রকার ভিডিও দেখেন, সকল ভিডিওতে বলা থাকে সকল রেকর্ড বাতিল, রেকর্ড থাকবে শুধু একটি, সেটি হচ্ছে বিডিএস রেকর্ড। কেননা বিডিএস রেকর্ড করার সময় বিডিএস রেকর্ড যখন আসছে তখনই ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী বলে গেছেন যে আগামী একশো বছরের মধ্যে আর কোনো রেকর্ড করা লাগবে না। এই কথার উপর ভিত্তি করে কিছু ভিউ ব্যবসায়ী, কিছু ইউটিউবার তারা কিন্তু বলে আসছে যে এই রেকর্ড, সকল রেকর্ড বাতিল হয়ে যাবে, এস এ রেকর্ড বাতিল, আর এস রেকর্ড বাতিল, বিআরএস রেকর্ড বাতিল, রেকর্ড থাকবে শুধু একটি বিডিএস রেকর্ড। আমি আপনাদের বলি, একটি রেকর্ড গেজেট হওয়ার পর সেই রেকর্ড বাতিল করার ক্ষমতা কোনো সরকারের থাকে না। রেকর্ডে ভুল হলে সেটা সংশোধন করার জন্য আপনাকে আদালতে যেতে হবে। সেম এই রেকর্ডও, এই রেকর্ড আমার জমি আমি থুয়ে লন্ডন চলে গেছি, কাতার চলে গেছি, এদিকে রেকর্ড আসলো, রেকর্ড করতে পারলাম না, তার মানে কি আমি জমি পাবো না, আমার জমি হারিয়ে গেল? এই মিসকনসেপশন, ভুল ধারণা যারা এই ভিডিওর মাধ্যমে দিচ্ছেন তারা আসলে কেন দিচ্ছেন, কিভাবে দিচ্ছেন আমি জানি না। আসলে কোনো রেকর্ডই বাতিল হবে না, সকল রেকর্ডই কিন্তু বলবৎ থাকবে। আপনি এই রেকর্ডটি যদি করতে পারেন তাহলে আপনার জন্য ভালো, আর যদি না করতে পারেন সেক্ষেত্রে আপনাকে আবার আদালতে যেতে হবে। একটি রেকর্ড বাতিল হবে না, সেটি হচ্ছে সিএস রেকর্ড। সিএস রেকর্ড বাদে সকল রেকর্ডই আপনি সংশোধন করে আসতে পারবেন আদালতের মাধ্যমে। সিএস রেকর্ডও আপনি সংশোধন করে আসতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে তিনটি কাগজের মধ্যে দুটি কাগজ থাকতে হবে।
একটি হচ্ছে জমিদারের নিকট থেকে আপনি যদি পত্তনি দলিল নিয়ে থাকেন, এই পত্তনি দলিল লাগবে, কিন্তু এই পত্তনি দলিলটি সিএস রেকর্ডের পূর্ববর্তী পত্তনি দলিল হতে হবে। সিএস রেকর্ডের পূর্ববর্তী পত্তনি দলিল আপনি কিভাবে বুঝবেন? যে দলিলে কোনো দাগ নম্বর উল্লেখ নাই, খালি চৌহদি উল্লেখ করা আছে, সেই দলিলটি হয়েছে সিএস রেকর্ডের পূর্ববর্তী পত্তনি। কেননা সিএস রেকর্ডের সর্বপ্রথম জমির দাগ নম্বর পড়ে। সিএস রেকর্ডের পূর্ববর্তী পত্তনি দলিল লাগবে এবং কি সিএস রেকর্ডের সময় যে এই প্রজাগণ জমিদারগণকে যে একটি কবুলতনামা দিত, এই কবুলতনামা রাখবে এবং প্রজাগণ যে জমিদারকে খাজনা প্রদান করার সময় একটি খাজনা রসিদ নিত, এই খাজনা রসিদটি লাগবে। এই তিনটি কাগজ থাকলে আপনি সিএস রেকর্ড সংশোধন করে আসতে পারবেন। এবং কি কোনো ব্যক্তির নিকট যদি সিএস রেকর্ডের পরবর্তী পত্তনি থাকে এবং ওই ব্যক্তি যদি জমিটি দখল করে থাকে, তাহলে কিন্তু সিএস রেকর্ডের মালিক জমি পাবে না। তাই আমি আপনাদের আবার বলি, যে সকল ব্যক্তিগণ বলতেছেন সকল রেকর্ড বাতিল, রেকর্ড থাকবে শুধু একটি, এই ধারণাটি সম্পূর্ণ ভুল। কোনো রেকর্ডই বাতিল হবে না, রেকর্ড সংশোধন করে আসা যাবে। কেননা হাইকোর্টের একটি রায় আছে, বিভিন্ন প্রকার মামলার রায়ে বলেছেন record of right is not a conclusive proof, it's evidence just possession. অর্থাৎ রেকর্ড কোনো চূড়ান্ত প্রমাণ না, এটি একটি সাক্ষ্য মাত্র, দখলের সাক্ষ্য। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বে নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।